আজ সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ভীষণই টেস্টি আর অনেকটা পুর ভরা আলুর পরোটা। তো ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আলুর পরোটা বানানোর জন্য এখানে আমি ময়দাতে স্বাদ মতো লবণ ও সাদা তেল দিয়ে হাতের সাহায্যে ময়াম দিয়ে নিলাম। তারপর হালকা কুসুম গরম জল অল্প অল্প করে দিয়ে একটা সোয়াব ডো বানিয়ে নেব। তারপর সেদ্ধ করে রাখা আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। আলুগুলোর উপর দিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, ভাজা জিরের গুঁড়ো, অল্প সামান্য ধনিয়া গুঁড়ো আর কুচিয়ে রাখা ধনে পাতা আর অল্প সামান্য চাট মশলা দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। তারপর অল্প কালার আসার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। ময়দাটা মেখে রেখেছিলাম, ও থেকে আমি চারটা ছোট ছোট লেচি কেটে নেব। তারপর হাতের সাহায্যে গোল করে একটু চ্যাপটা করে নিয়ে তার উপর দিক থেকে অল্প সামান্য ময়দা ছিটিয়ে খুব ভালো করে একটু আমি বেলে নেব। দেখো এভাবে আমি বেলে নিয়েছি। তারপর ওর ওপর দিক থেকে আমি পুর দিয়ে দেব, দিয়ে যেভাবে মোমো মুড়াই ওভাবে মুড়িয়ে নেব। দিয়ে খুব খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়ে এরপর আমি হালকা হাতে হালকা হাতে বেলে নেব। এভাবে আমি হালকা হাতে বেলে নিয়েছি। এরপর গ্যাসে আমি একটা তাওয়া গরম হতে দিয়েছি, ওইটাতে পরোটাটাকে দিয়ে আমি শুধু একটু উল্টে পাল্টে ভেজে নেব। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে আরও খুব ভালো করে কিছুক্ষণ উল্টে পাল্টে তেল দিয়ে ভেজে নেব। এভাবে পরোটা বানিয়ে খেলে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো আজকের মতো এখানেই আসি, টাটা বাই। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে।